আমার চ্যানেল থেকে আপনারা জানেন ভিডিও দিয়ে থাকি তো তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইসে বেডিং আইটেমের দোকানে তো এখানে যাবতীয় বেডিং আইটেম আপনারা পাবেন আমরা নিয়ে আসছি প্রথম একশো পঞ্চাশ টাকা করে সুপার খাবার আর চারশো পঞ্চাশ টাকা এই হচ্ছে ফোম যারা চান একটু কম বাজেটের মধ্যে ফোম কিনবেন তারা নিতে পারেন আমাদের কাছ থেকে ফাইভ জি যাদের একটু কম বাজেটের কাবার কমের মধ্যে ভাই তাদের জন্য একশো পঞ্চাশ টাকা পিস একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা পিস পনেরোশো দশ পিস

আমার চ্যানেলের যারা নতুন পুরাতন উদ্যোক্তা ভাই ও বোনেরা যারা রেগুলার বিজনেস করেন তাদের জন্যই আমার চ্যানেল থেকে জানেন ভিডিও দিয়ে থাকি তো তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে বেডিং আইটেমের দোকানে তো এখানে যাবতীয় বেডিং আইটেম আপনারা পাবেন তো যারা হচ্ছে এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা এই ভিডিওতে দেওয়া বিভিন্ন আইটেমের ছবিগুলো স্ক্রিনশট দিয়ে ওনাদের কাছে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং চাইলে ওনাদের শপে আসে ভিজিট করে কথা বলে ওনাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন আসসালামু আলাইকুম সরুন ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন তো ইনশাআল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন তো আপনার হচ্ছে এই বেডিং আইটেমের দোকান তো আমাদেরকে এই নতুন পুরাতন উদ্যোক্তা এবং যারা বিজনেস করেন তারা যদি চায় এই বেডিং আইটেম নিয়ে হচ্ছে বিজনেস করতে পারে তো আপনার তো পাইকারি দোকান বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে নতুন যারা সহজে বুঝতে পারে সুন্দরভাবে এই পাইকারি প্রাইস গুলো বুঝিয়ে বলুন তো দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন যারা চান ফোন এবং খাবার কিনবেন সবার ফোন কাবার কিনে ভাই ধনীরাও গরিবেরাও মিডিয়াম বাজেটের যাদের লোকজন আছেন যারা দিন আনে দিন খায় তাদেরও বাসায় সবার ফোন এবং কাবার প্রয়োজন তো কিছু দোকান আছে যেখানে বেশি দামের প্রোডাক্টগুলো বিক্রি করছে মানে আমাদের মতো মিডল ক্লাস যারা আছে তারা ফোন কাবার পাচ্ছে না তাদের জন্য আমরা যেহেতু নতুন উদ্যোক্তা আমরা চাচ্ছি সবার বাসায় আমার যদি দোকান থাকে আমার বাসায়ও থাকবে যে আমার স্টাফ আছে তার বাসায় সোফার ফোন এবং কাবার যাতে থাকে সেই আমরা নিয়ে আসছি প্রথম একশো টাকা করে সোফার খাবার আর চারশো টাকা করে সোফার ফোন মানে আপনি যদি ভাই পাঁচ কেজি গরুর গোস কিনা সবাই নিয়ে খান সেই টাকা দিয়ে আপনি একসেপ্ট করার ফোম এবং খাবার ইনশাআল্লাহ কিনতে পারবেন আমাদের কাছ থেকে তো ভাই এই হচ্ছে ফোম যারা চান একটু কম বাজেটের মধ্যে ফোম কিনবেন তারা নিতে পারেন আমাদের কাছ থেকে বসুন্ধরা ফাইভ জি এটা হচ্ছে ষাট বছর কোম্পানির গ্যারান্টি এখন আপনার এলাকার দোকানে এরকম একটা ফোম পাইতে পারেন তো সেই ফোনটা কিভাবে চেক করবেন ভাই পা দিয়ে এরকম একটা জাতা দিবেন ঠিক আছে তো এরকম দিলে কি হয় এই ফোনটায় হয়তো কিছুটা গর্ত হয়ে যাবে যেগুলো নরমাল ফোন গর্ত হয়ে যাবে যেটা এইভাবে উঠা যাবে সেটা হচ্ছে একটু ভালো ফোন চার হাজার পাঁচশো টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি চার হাজার পাঁচশো টাকা কি ডরজল দশ পিসের দাম মানে পাঁচটা বসার পাঁচ হাজার দাম এরকম আপনার মানে পাঁচটা ফিট থাকবে পাঁচ সিটের সাথে আমরা এক সেট চার হাজার পাঁচশো টাকা রাখতেছি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আচ্ছা নাফ থেকে দেখুন পর্টুগালিতে পৌঁছবে আপনি যেখানেই নেন

আচ্ছা আচ্ছা ভাই এই যে লাভাইটা আছে দেখেন অনেকে মনে করবে যে কিছু দেখেন আচ্ছা ঠিক আছে আচ্ছা দেখে একটু সুন্দর ভাবে দেখেন উদ্যোক্তা ভাই যে ভাই কিন্তু সিড়েও দেখাচ্ছে যে আসলে কিনবেন অথবা যারা খুচরো কিনবেন বাসার জন্য এক সেটও নিতে পারেন আবার আপনি একশো সেটও নিতে পারেন তো ফোনটা একটু ভালো ক্রেডার টা নিবেন এটা দশ পিসের দাম পড়বে মাত্র সাড়ে ছ হাজার টাকা ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস আচ্ছা এই গেল ফোন এখন তারা একটু ব্র্যান্ডের ফোন কিনে যে ভাই আমি একটু ভালো ব্র্যান্ড এর টা কিন চাই

আমাদের কিন্তু অনেক ব্র্যান্ডের ফর্ম আছে অনেক ডিজাইন আছে যারা চিটাগাং ডিজাইন নেবেন তারাও নিতে পারবেন এখানে দেখেন ক্যাটালগ ডিজাইনের একটা শেপ আছে এইভাবে এগুলোও নিতে পারবেন তো ভিডিওতে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যোগাযোগ করলে বিষয়ে জানতে পারবেন তো আমরা কিছু কাভারে চলে যাই আচ্ছা যাদের একটু কম বাজেটের কভার প্রয়োজন সাদা আছে সাদ নাই কমের মধ্যে কভার কিনবো ভাই তাদের জন্য 150 টাকা করে পিস 150 মাত্র 150 টাকা পিস 1500 টাকা 10 পিস কভার এটা কি কাপড়ে কোনো প্রবলেম হবে না তো প্রবলেম হবে না সেলাই সুতা ভালো হবে আর এই কাপড়টা যারা

আমাকে হচ্ছে আপনি পাইকারি রেটে দেন আপনি কি অবশ্যই এগুলা 1500 টাকা 10 পিসের দাম এক পিসের দাম 150 টাকা 150 টাকা করে যার যত পিস লাগে 200 পিস 300 পিস আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা ভিডিওতে দেখানো ছবি অনুসারে ওনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবে তাই তো দোকানটা দেখায় ভাই আমাদের দোকান কিন্তু একবার রাস্তার পাশে যারা আসছে কিন্তু চলে আসতে পারবেন আচ্ছা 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 সরাসরি চলে এসে আপনার মালগুলো নিয়ে যেতে পারবেন অথবা অনলাইন অর্ডার করলে আপনার মাল কিন্তু পাঠিয়ে দেওয়া হবে সেখান থেকে আপনি রিসিভ করতে হবে

যারা মনে করেন ভাই অনলাইনে এক রকম অর্ডার করে আর এক রকম দেয় তাদের জন্য হচ্ছে সুখবর মাল হাতে পাবেন দেখবেন তারপর টাকা দিবেন আচ্ছা টাকা তারপরে এর চেয়ে কমে যারা নেবেন 10 পিস মাত্র 25 টাকা 10 পিস 25 টাকা 25 টাকা আমরা 10 পিস মাত্র 25 টাকা 25 টাকা এই একটা কভার মাত্র 2500 2500 এই একটা কভার আছে মাত্র 2500 এই একটা কভার আছে মাত্র 2500 টাকা

একটা খাবার এটা মাত্র পাঁচশো আশি টাকা এই একটা খাবার মাত্র পাঁচশো টাকা এই একটা খাবার মাত্র পাঁচশো টাকা আগুন আগুন এটা মাত্র পাঁচশো আশি টাকা পার পিস পাঁচ হাজার আটশো টাকা সেট

আচ্ছা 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 এটা ডিজাইন আছে এটা মাত্র 800 টাকা পিস 8000 টাকা সেট হ্যাঁ আপনারা তো হচ্ছে ঈদ উপলক্ষে কেনাকাটা করতে আরছিলেন বালুশের কাভার এবং সোফার আচ্ছা আচ্ছা এখানে কি আনকমন যে কালেকশনগুলো এগুলো পাইছেন জি এখানে অনেক রকমের আনকমন কুড় আছে এবং অনেক তো আপনারা হচ্ছে কেনাকাটা করে সন্তুষ্ট একটা ডিজাইন আছে এটা মাত্র 800 টাকা পার পিস করবে 8000 টাকা পুরো সেট এটা মাত্র 800 টাকা